এখনো হলুদের লেগে রেডি হইনি, কারেন্টও লাগাই দিছে শুটিং, মনে হইতেছে হাঙ্গাটা অরে মরিচবাতির মতন। আমি মনে হয় এই দুনিয়ার একটা বেহায়া বউ যা নিজের বিয়ের ভিডিও নিজেরই করা লাগছে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি জানি এই জীবনে আপনারা অনেক বিয়া দেখছেন যে বোর ভিডিও বোর বন্ধু বান্ধবরা করে, কিন্তু এখন যে হাঙ্গা বিয়াটা দেখামু এই বিয়াতে বউ তার নিজের ভিডিও নিজেই করে। ওই যে কথায় আছে না, খাওয়ার বেলা আছে মানুষ, কামের বেলা নাই। ঢাকার তো না কয়টা কুত্তা মারা বান্ধবী করে নিয়ে গেছিলাম আমার বিয়ার ভিডিও করতে, আর ওরা অগো লাঙ্গে করে টাইম দিয়ে আমার বিয়ার ভিডিও করার সময়ই পায় না। একটু পরে আমারও কুরবানি ওরও কুরবানি, এখন ওরে দেখে আমার মায়া লাগতাছে। কি আর কমু দুঃখের কথা, এমন একটা সময় আমার আব্বা বিয়ার ডেটটা ফালাইছে, দাওয়াতের অভাবে আপনাদের যে বলবো এই সময়টাও পাইনি। যাই হোক, আমার বাপের আবার অনেক শখ, বরিশালে তার পছন্দেই আমার বিয়া দিব, তা আবার তার বাপের ভাঙ্গা বাড়ি তাই না, ঢাকা বৈশা না। তো আমিও এক অবলা নারী, বাপমার কথা ফালাইতে না পারি, কারণ আমার নিজস্ব কোনো সাকিব খান নাই। তো আমি আবার আমার বাপমারে কইয়া দিলাম, বিয়া যদি তোমাকে পছন্দই করতে হয় তা লেট করার কি আছে। আর এমন সময় ঈদের পরে মাইনসে বিয়া বহে, ওরে সোবাহান আল্লাহ। ডেকোরেশনের দোকানে একটা থাল প্লেটও মনে করেন যে বাড়া পাউন যায় না, চারোদিকে হাঙ্গা বিয়া লাগিয়েই থাকে। গেটটা মনে করেন যে দুইশো দিন ফোন করা দশ দিন আগে করান লাগছে। এখন মরিচ বাতি বাগে পাই না। এই এলাকায় কোনো ডেকোরেশনের দোকানে মরিচ বাতি নেই, সব বার হয়ে গেছে। মনে করেন যে চারিদিকে কেউ না খায় সবাই হাঙ্গা বিয়া করতেছে। মরিচ বাতি ছাড়া কি বিয়া বাড়ি বিয়া বাড়ির মতন লাগে? হেয়া দি লাগে মরা বাড়ি। আর কি মরিচ বাতির লাগাম, বাইতে ঘন্টা বিশ মিনিটও কারেন্ট থাকে না। এত মরিচ বাতি টাহাটাই লস হয়ে যায়। মরিচ বাতির জায়গায় ছেঁচড়া বাতি দিয়া কাম চালাই। বাতি আরো গণ দিছিল, কিন্তু রাত্রে দিছিল তো ভিডিও নিতে পারিনি। এখন পাই না বক্স বাগে পড়ছিনি জ্বালার মধ্যে। আর বাইতে করে আইল্লা জাইল্লা কাইল্লা সব পোলা হেনে বক্স বাজায় যা গাঙ্গে ডুবাই। বক্স আলা বেটার কাফা বক্স ছয় মাস আগের তো নেই বুকিং হয়ে গেছে। কোন দেখি এখন কেমনটা লাগে। পরে আব্বারে কইলাম জেনতে মঞ্চে হেনতে পারেন একটা বক্স আইনা দেন, বক্স না আইনা দিলে কিন্তু বিয়া বমো না। আর আমার বইনেরা বান্ধবীরা কইতাছে বক্স না বাজাইলে কিন্তু গায়ে হলুদে নাচমো না। আমার আব্বাকে পুরো মুলাদি খুঁজাইছে, কোনো হানে বক্স পাই না। তিন পিড়ে নাইচা হলুদ দাও গা, জালার আর শেষ নাই। কাঁচা ফুল দিয়ে সাজমো দেখে হলুদের গয়না কিনা নিয়ে যায় না বাড়িতে। এখন পুরো মুলাদি হারিকেন দিয়ে খুঁজেও কোনো ফুলের দোকান পাই না। পড়ছিনি মুসিবতে। মানুষে কয় টাকা থাকলে বাঘের চোখও নাকি পাওয়া যায়, আর পকেটে টাহা লইয়া ঘুরতাছে কিন্তু কুত্তার চোখও কিনতে পারি না। তো কোন রকম এক ছোট ভাই রাতে পায়ে ধরে একটা বক্স ভাড়া করলাম এক রাইতের জন্য। বক্সের এক রাইতের ভাড়া কয় পাঁচ হাজার টাকা, কান্দা কাইতে এক হাজার টাকা কমাইলাম, তা আবার ব্যান ভাড়া পাঁচশো টাকা। হলুদের গয়না গাড়ি নেই, এটা লিয়ে তো মন খারাপ করেও লাভ নাই, কারণ এটা তো আর ঢাকা না যে রিক্সা ভাড়া দিয়ে হাইটা দৌড় দিয়া যায় নিয়াম। তাই নিজের কাছে আদা পাতা যা আছে তা দিয়ে সাজ্জা রেডি হয়ে গেছি, কারণ রাইত বাইত যা গেছে একটা এখনো হলুদের লেগে রেডি হইনি। কারেন্টও লাগাই দিছে শুটিং, মনে হইতেছে হাঙ্গাটা অরে মরিচ বাতির মতন মিনিটে মিনিটে যায় আর আহে। আর ঠাডা পড়া মনে করেন যে গরম পড়ছে আগুন সারে মানুষ সিদ্ধ হয়ে যায়। গায়ে হলুদের সাজ দেখে আবার কি অজ্ঞান হয়ে যায় না যে কিরকম সাজছে। মোমবাতি দিয়ে একা একা সাজছি, আবার একাই শাড়ি পরছি, কারণ আমি নিজেই সাজাই মানুষের, আমার আবার কে সাজাইতে আইবে এত রাইতে। গ্রামের বাড়িতে রাইতে একটা মানে আবার বেন্না রাই। কত শখ আছিল আস্তে ধীরে বিয়াটা বমু, নিজেও সাজমু স্টেজটাও সাজামু। হেই আমার কোনো শখই পূরণ হইলো না, লাস্টে সময়ের অভাবে নিজেও হাজদারি না। তাড়াহুড়া যা আর যতটুকু পারছে এটাই শুকুর আলহামদুলিল্লাহ, কারণ গ্রামের বাড়িতে এর চাইতে ভালো কিছু করানো যায় না, আবার পাওয়ানো যায় না। দাঁড়ান আপনাগুলোকে আমার একটা চালাকি শেয়ার করি। মানুষের আনারস দিয়ে ফল সাজায়, আর আমরা বাজারে আনারসটা কিনতে পাই না। বুঝেন কি অভাবের মধ্যে বিয়াটা হইছে। আনারস পাই না তাতে কি হইছে, আমগো কি বুদ্ধির অভাব? আমাগো গাছেতে জাম্বুরা পাইরা জাম্বুরা ডারে সুইলা ফল ঢুকাইয়া লইছি।
থাকলে গরজামাই থাকা লাগে না, মেড ইন বরিশাল। এখন আপনারা ভাববেন না যে কিপটামি করছে, কারণ টাকা থাকার পরও জিনিস কিনতে পারি না, কারণ এটা গ্রাম, পকেটে টাকা থাকলে সব জিনিস কিনতে পাওয়া যায় না। আমি তো গ্রামে বিয়া বইয়া ভুল করছি, আপনারা কোনোদিন গ্রামে বিয়া বইয়েন না বাফু। এত কষ্ট, কিছু খাইতে মন চাইলো মনে করেন যে খুঁজা পাওন যায় না। কারেন্ট যাওয়ার ভয়ে মাত্র বিশ মিনিটের মধ্যে হলুদ দেওয়া শেষ করে আলাই। অনুষ্ঠান ছোট করছে আর যাই করছে, তবে আমার আত্মীয় স্বজন ফ্যামিলির মানুষগুলো যে অনেক খুশি হয়েছে এটাই অনেক কিছু। তবে সব থেকে বেশি খুশি হয়েছে এটা হয়েছে আমার বাপে, কারণ আমার বাপের অনেক শখ ছিল আমার গ্রামে নিয়ে তার পছন্দে বিয়া দিব। অনেকে আবার ভাবতেছে যে আমি মনে হয় প্রেম করে বিয়ে করছি, আসলে না, আমি আমার বাবা মার পছন্দে বিয়ে করছি। মেয়েদের নাচার পরে ছেলেদেরকে একটু নাচার চান্স দিছি। যাই হোক, ছোট ভাই হলুদের রাত্রে কম বেশি সবাই কিন্তু অনেক মজা করছে, কিন্তু কষ্ট হয়েছে কার জানেন? আমার। এখন আপনারা কইতে পারেন যে আপনি তো বউ, আপনি তো নাচেন গান নাই, তাহলে আপনার কি লেগা কষ্ট হয়েছে? ভাই আমার যেমন কষ্ট হয়েছে খাওন দাওনে, এরকম কষ্ট হয়েছে ঘুমে। মনে করেন যে হলুদের রাত্রে বিরিয়ানি লিয়া সবাই সবার প্লেট লিয়া দৌড়াদৌড়ি করছে, কে কিন্তু আমার জিজ্ঞাসা আমি খাইছি কি খাইনি। আবার ঘুমানোর সময় সবাই কিন্তু সবার জায়গা খুঁজা রাখাও দিচ্ছে। স্কুলে যেমন আমরা বান্ধবীগুলোকে ব্যাগ দিয়ে জায়গা রাখতাম, ঠিক এইরকম সবাই সবার জায়গা খুঁজে ঘুমায়া পড়ছে। আর আমি রোহিঙ্গা চেহারার উপরে বসেছিলাম সকাল ছয়টা পর্যন্ত, জায়গার অভাবে ঘুমাইতেও পারিনি। আর আমার ছোট বোনে দুই চেয়ার এক লগে কইরা উঠানের মাঝখানে ঘুমাইছে ফ্যান ছাড়া। সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমার বাপ মা ভাই বোন, মানে আমরাই সজাগ ছিলাম কিন্তু মেহমানরা ঠিকসে ঘুমাইছে। তারপর সকালবেলা যারা এক ঘুম দিয়ে উঠছে তাদের জায়গায় আবার আমি যাই ঘুমাইছে, পুরাই অসহায় রোহিঙ্গার মতো। সকালটা না হইতে নামাইলো গোসল করাইতে, গোসলটা করাই যে ঘরে পাঠাইলো, দিলাম আবার একটা ঘুম। বরযাত্রী যে বাড়ির দুয়ার দ্বারা এসে হেকালে ঘুমের তনে উঠছি, ঘুমের তনে ওইটা পুকুর পাড়ে বয়া বয়া ভাব দিয়াছি। ঠিকই নিজের বিয়া নিজে কোনোদিন খাওন যায় না। এই যে আমার বিয়া, আমার কেউ এক নালা পোলাও ভাত গোস্ত দিয়া খাওয়ায় দেয় নাই। আর আমি কত শখ করে বিয়া বইতে রাজি হইছি যে নিজের বিয়া নিজে খামু। তারা যারা আমার থেকে আমার বিয়া একলা খাইছে, হ্যাঁ পেটে জানি ঠাডা পড়ে আমার জামাইরও, কারণ আমার জামাই ওই যে বিয়া করছে ওরে ওর বিয়া তা আমার দাওয়াত দেয় নাই। পরে বরযাত্রী আইলো, কাজে বিয়াটা পড়াইলো, পরে নিজের বিয়ার সাজ নিজের একাই সাজতে হইলো, একাই হাজলাম, একাই শাড়ি পরলাম, খালি যাওনের কালা কান্দনির সময় পাইলাম না। কত শখ ছিল বড় থেকে শুরু করা গুড়া বাইসে এন্দা গান্দা যা আছে সবার গলা ধরা মরণের কান্দা কান্দম, হে কান্দই না টাইম দেওয়া পাইলাম না। আর আমার জামাই আমার পাশে ভাই আমার থ্রেট দেয়, কয় কান্দা শুরু করলে কিন্তু কোলে করে লইয়া দৌড় দিমু। আর বান্ধবী কথা নতুন করে আর কি কম, আসলে এই দুইটা বেস্ট ফ্রেন্ড সাথী আর অনিমা, দুইটা শয়তানের একটা শয়তানও আহে না আমার বিয়াতে। সমস্যা না, অগপোলা মায়া হাঙ্গা বিয়া দিলেও আমি যাবো না। তারপর আবার কি কমু, পাশের বাসার বান্ধবী করে নিয়ে গেছে, হ্যাঁ গো আবার কাহিনী শেষ নেই। একজনের তো মনে করেন যে ডাকা বাতার থেকে আমার বিয়া খাইতেছে বাড়িতে, বাতারে চিন্তা চিন্তা আয়া পড়ছে জ্বর, এখন তো পারে না বিছনার তনে উঠতে। আর একজনে বাথরুমে গেছে মোবাইল লিয়া, মোবাইল গেছে লেট্রিনের মধ্যে পইরা। এখন দা আমার দোষ, তোর বিয়া খাইতে লেট্রিনের মধ্যে মোবাইল পইরা গেছে। তো আমার কথা সে লেট্রিনে যাবি তুই টিস্যু লিয়া, তুই মোবাইল নিয়ে গেছ কি লেগা? বিয়া হইছে আমার, তোরা মোবাইলে ক্যামেরা লিয়া থাকবি আমার পাশে পাশে, তোরা কি লেগা থাস লেট্রিনের পাশে পাশে? কত শখ আছিল বিয়ার ভিডিওটা সুন্দর করে, ওরে সুবহানাল্লাহ একটা মানুষ পাইলাম না মোবাইলটা ধরার মতো, যে যার কামে ব্যস্ত, কেউ জুতা চুরি করায় ব্যস্ত, কেউ হাত ধোয়াইতে ব্যস্ত, কেউ আবার গেট ধরা নিয়ে ব্যস্ত।
করবো।
পরে আর কি হেরম, আমি বেহার মতো বউ নিজের বিয়ার ভিডিও নিজেই একটু একটু ক্লিপ নিস। আমি তো আর বরপক্ষের সামনেও যেতে পারি না, ওরকম কোনো ভিডিও আমার কাছে, কারণ সবাই রে দাওয়াত দিছে, সবাই দাওয়াতই খাইছে, কেউ আর ভিডিও করে না।
কাছে নাই।
আর দাওয়াতের মানুষরা কি ভিডিও করবো কন, একটু পরপর লাগে বিয়াতে গ্যাঞ্জাম, একবার গ্যাঞ্জাম লাগে বরপক্ষের লাগে, আবার গ্যাঞ্জাম লাগে বাপের বোন ফুবুগো লাগে। ফুবুগো নাটক আর সিনেমা নতুন করে কি কমু, বিয়া শাদিতে এক ফুবু রাগ ভাঙাইতে গেলে আরেক ফুবু আবার রাগ হয়ে কারের উপরে উঠে। আর ফুবুগো এই নাটক প্রতিটা মানুষের জীবনে হাঙ্গা বিয়াতে থাকে। তাও দত্ত দত্ত মনে করেন যে জীবন শেষ হয়ে যাবে, তারপর ফুবুগো রাগ কমবো না। যাই হোক, বিয়েটা গ্রামে হয়েছে, আবার অনেক তাড়াহুড়ার মধ্যেই হয়েছে, মানে আমরা অনেক কিছু করতে চাও করতে পারিনি, আবার করতে গেলেও অনেক কিছু কিনতে পারিনি, গ্রাম তো তাই। আর বুঝিনি তো গ্রামের বিয়েগুলো কেমন হয়। আর আমি নিজেও কোনোদিন কল্পনা করতে পারিনি যে আমার বিয়ে এত তাড়াতাড়ি হয়ে যাবে। মানে হাঁটার দেখায় দেখতে আসছে, ওই দেখায় বিয়ে। আমার শাশুড়ি আমার হাঁটার দেখা দেখছে, ওই দেখা একটা ডেট দিছে, ওই ডেটেই বিয়ে হয়ে গেছে। আমার কাছে এই বিয়েটা কোনো স্মরণীয় দিন মনে হইতেছে না, কারণ আমার শাশুড়ি আমার যেদিন দেখছে ওই দিনটা হইতেছে স্মরণীয় দিন। মানুষ হাঁটার দেখা দেখে দশ কি পনেরো মিনিটের মধ্যে দেখায়া পড়ে, আর আমার শাশুড়ি আমার তিন ঘন্টা লাগায় দেখছে, তাইলে বুঝেন কি দেহনটা দেখ। হিসাবে আমার শাশুড়ি আমার যেমনি দেখছে, মাইয়া দেখতে গেলে মানে এমনি দেখতে হয়, হাঁটা দেখা তো ফাওয়া ধয়া দেখতে গেলে আবার কম থাকবো কি লেগে, বেশি করে দেখা যাক। তিন ঘন্টায় আমার শাশুড়ি আমার কেমনে কেমনে দেখছে, কি কি জিজ্ঞেসে, হ্যাঁ আবার আরেকদিন আরেক ভিডিওতে শেয়ার করবো। হানে বিয়ার ভিডিও তো ছোট ভিডিও, এই ভিডিওতে এত কথা কন যায় না। অনুষ্ঠান ছোট বড় এটা কোনো কথা না, আমার বাপে তার সামর্থ্য মতো আয়োজন করছে। এখন ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো আর বা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি আপনাদেরকে ফুল বিয়ের ভিডিওটা দেখাইতে পারিনি, কারণ কেউ এতে ভিডিও করে না, আর আমাদের তো কোনো ক্যামেরাম্যান ছিল না, তাহলে কেমনে দেখাবো। আমার কষ্টটা এই জায়গা, সবসময় আমি মানুষের ভিডিও করি আর আমার বিয়ের ভিডিও কি করলো না। তো বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের দুজনের নতুন জীবনের জন্য দোয়া করবেন।